মাননীয়া, বরণীয় বরণীয়া, স্মরণীয় স্মরণীয়া, শ্রদ্ধে এবং শ্রদ্ধেয়া সাধুগুরু বৈষ্ণব, আমার পিতৃস্থানীয়, আমার মাতৃস্থানীয়, আমার ভাতৃস্থানীয় এবং ভগ্নীস্থানীয় যেনারা স্ব স্ব আসন গ্রহণ করে এই কবিগানকে শ্রবণ মনোবৃত্তি নিয়ে কবিগানকে শ্রবণ করার জন্য স্ব স্ব আসন গ্রহণ করে বসে আছেন, বিশেষ করে সাধুগুরু বৈষ্ণব যেনারা সকলের চরণ প্রান্তে অধম শুকদেব হাজরা আপনাদের চরণধুলি আমার মস্তকে গ্রহণ করে ছোট ছোট ভাই বোনদের প্রেম প্রীতি ভালোবাসা জ্ঞাপন করে আমি বন্দনা ছড়া ছেড়ে মায়ের বন্দনায় বতী হয়েছি। যেহেতু আপনাদের এই মহলায় সুকুমার ঘোষের আলয়ে বা গৃহে গতকাল হয়ে গেছে মা মনসা দেবীর পূজা, তাই তো কাকাবাবু? সেই পূজাকে কেন্দ্র করিয়া আজ কবিগানের আয়োজন করিয়াছেন আপনারা। এই কবিগানকে শ্রবণ করার জন্য অধীর আগ্রহে আগ্রহী হয়ে এসেছেন আপনারা। কিঞ্চিত কিঞ্চিত আপনাদের ওই চরণের ধুলিকণা আমার মস্তকে দেবেন, এই আশা নিয়ে আমি এসেছি নদিয়া থেকে। বাবা, আমার নাম শুকদেব হাজরা। আমি ইতিপূর্বে আপনাদের গ্রামে অনেক গান করেছি, জানি না এই অধমের মুখ থেকে আপনারা কতটুকু কি পান, তবে আমি পাই আপনাদের চরণ ধুলি, এই পাবার আশায় এসেছি। তাই সর্বপ্রথম আমি মা মনসার বন্দনায় বতী হয়েছি। কি বলছি? মনসা মা তোর অধম ছেলে, মাগো একবার ধোলা ঝেলে নেমা কোলে। আমার গায়ে কি ধোলা লেগে আছে বাবু? বাহ্যিক জগতে নেই, কিন্তু অন্তর জগতের মাঝখানে ধোলা লেপন করা আছে। সে ধোলাগুলো কি? কামনা বাসনা লোভ লালসা চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা রূপ যে ধোলা আমার অন্তর জগতের মাঝখানে লেপন করা আছে মা, এগুলোকে দূরীভূত করে তোমার চরণ তলে আমাকে ঠাঁই দাও।
বাবা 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 বলে হরি,
তাই মাকে বলি, ওই আমি তোর কোলে মা, মা
বলে রে ভাই রে।
আমি তোর কোলেতে প্রাণ জুড়াইব, মাগো তোর কোলেতে প্রাণে জুড়াইব মহা, মাগো ত্রিতা পেরই জালা।
ওরে তিতা পের জ্বালা ভুলে মাগো তিতা, ওরে তিতা পের জ্বালা ভুলে মাগো তিতা পের জ্বালা ভুলে সমাদর অদম ছেলে ধোলা ঝেড়ে নে মা কোলে মনসা মাতর অধম ছেলে ধোলা ঝেড়ে নে মা কোলে মনসা মাতোর অধম ছেলে ধোলা ঝেড়ে নে মা কোলে মনসা মাতোর আমি অধমে ছেলে।
আমি তোর কোলে মা প্রাণ জোড়াইব ত্রিতাপের ওই জ্বালা ভুলি। এই সংসারে তিনটি জ্বালা বাবা, ত্রিশব্দে তিন, তাহলে ত্রিতাপ জ্বালায় আমরা ভুগছি। এক হচ্ছে আদি আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। আদি আধ্যাত্মিকে দুটো ভাগ, একটা হচ্ছে শারীরিক, একটা হচ্ছে মানসিক। এই শারীরিক জ্বালা যন্ত্রণা আমাদের দেহে কখন আসে বাবা? যখন জ্বর, জ্বালা, পিত্ত, কফ, কাশিতে মানুষকে জর্জরিত করে তখন হয় শারীরিক জ্বালা। আর মানসিক জ্বালা আমাদের আত্মীয় পরিজন যখন ইহলোক ছেড়ে পরলোকে গমন করে, তার সেই মৃত্যুর সংবাদ যখন কর্ণ কুহর দিয়ে এসে অন্তর জগৎটাকে নাড়া দেয়, তখন হয় আমাদের মানসিক জ্বালা, তাই না?
হরিবল হরিবল হরিবল।
হরিবল হরিবল। সত্যি এই মহলা গ্রামে অনেক গান করেছি, তবে এই সুকুমার বাবু অর্থাৎ মাননীয় সুকুমার ঘোষ মহাশয় খুব ভক্তিমার্গের মানুষ। উনি মালা দিয়ে আমাকে এবং আমার ঢুলিদারকে বরণ করেছেন। গোবিন্দ মা মনসা ওনার মস্তকে কৃপা বর্ষিত হোক, এই অনুষ্ঠানকে আরো সাফল্যমণ্ডিত করে তুলুক এই আশা রেখে আমি গানের মাঝখানে ফিরে যাচ্ছি। তাহলে আদি দৈবিক কি? হঠাৎ মেঘ সৃষ্টি হচ্ছে বাবা, তাই না? সেই মেঘ থেকে বৃষ্টি, যেমন গতকালকে যে আবহাওয়া ছিল সেটা কিন্তু আজ নেই না। তাহলে হঠাৎ মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টি, ঝড়, এমনকি বন্যা, এগুলো হচ্ছে আধি দৈবিক। আদি ভৌতিক কি না? আমাদের দেহে পাঁচটা ভূত আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। এছাড়া বাহ্যিক জগতে আমরা বলে থাকি ভূত, প্রেত, দান, ডাকিনী, যোগিনী, পাগলা কুকুর, শিগাল, সর্প থেকে আমরা ভীতে সঞ্চারিত হই। এগুলো বলে আধি ভৌতিক। এই তিতাব জ্বালা থেকে জীব যদি মুক্তি না হতে পারে মা, তোমার চরণে দাস হওয়া যাবে না। তাই কি বলি মা? মা গো মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরব কত।
আমি মহারাজ সন্তানের মতো এভাবে আর ঘুরব কত।
আমি মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরব কত।
আমি মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরব কত।
মাগো দিনে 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 যায় যত আমার,
মাগো
আমার দিনে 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 যায় যত মহা, দিনে দিনে মা দিনে যায় যত ভাসি মা নয়নের জলে।
ভাই রে, আমি ভাসি মা নয়নের জলে, মাগো ভাসি মা নয়ন জলে, অধম ছেলে ঢোলা ঝেড়ে নে মা কোলে, মনসা মা তোর অধম ছেলে আমার ধোলা ঝেড়ে নিস মা কোলে, মনসা মা তোর অধমে ছেলে।
মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরবো কত কথা বলছি কেন মা? কারণ এই জাগতিক জগতের বুকে বাল্যকালে কোনো সন্তান রেখে তার মাকে যদি ইহলোক ছেড়ে পরলোকে চলে যেতে হয়, সেই সন্তানটার যে দুর্দশা জগতের মাঝখানে নেমে আসে, তদ্রূপ আজ আমার দশা হয়েছে মা। তাই মা মনসার কাছে আমার নিবেদন, তাই না মা গো, সেই অধম সন্তানের ন্যায় আমাকে যেন তুমি নিজ গুণে কৃপা করো। তাই মা গো, আরে আসবো না আরে যাব না, মিছে মায়ায় আরে কাঁদেব না।
আমি আরে আসব না আরে যাব না, মিছে মায়ায়।